আপনাদের ক্যাম্পাসের না কিন্তু আমি একজন বাংলাদেশি হাসিনার বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না ভারতের বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না ব্যাপারটা ওই জানেন হাসিনাকে আমরা তারাই দিছি না হাসিনাকে ভারত গিরতেও পারতেছে না সারতেও পারতেছে না যার জন্য ভারত আর একটা চেষ্টা করতে চায় দেখা যায় হাসিনাকে ভুজানো যায় কিনা সুতরাং দিল্লি দিল্লি না না ঢাকা ঢাকা আমরা যে বড় পুতান ঘটাইলাম এখনো অনেক ভাই চোখ নাই হাত নাই তারাই অনেকে কবরে এগুলোর জন্য ওদের মায়া হয় না ওদের মায়া কান্না হয় ওরা আবার ক্ষমতায় আসবে সেজন্য সেই সাথ আমরা গ্রহণ করতে দিব না আমরা বাংলাদেশের মানুষ আজকে দেখেন কত এক চট্টগ্রামে যে খুন করা হলো আমরা সবাই রাস্তায় নেমেছি সুতরাং দিল্লির বাইরা দাদারা আমরা গণ উত্থান ঘটালাম দাদাদের দাদাগিরি করার জন্য না ভারতে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আপনি অর্ডার করবেন আর আমরা সবাইকে হাতের ডান দিকে তাকাই মাতৃভূমি না মৃত্যু সুতরাং পাঁচাটা সুযোগ দালালি চলবে না দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমি ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাই কিন্তু দেশের সাথে যখনই যেখানে দুর্দিন আসবে আমি সেখানে আপনাদের সাথে আসবো আমি হচ্ছে আপনারা যখন করে সমস্ত আন্দোলন করেন তখন ছাত্রলীগের বিপক্ষে আমি ভিডিও বানাই তখন আমি ছিলাম তখন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনাদের কাছে এসে আমি আশ্রয় পেয়েছিলাম সুতরাং এখন আমি ঢাকাতে আছি এই দেশের জন্য অবস প্রস্তুত সুতরাং আপনারা আমাদের ভাই আমি আপনাদের ভাই আপনাদের অবস পাশে চাই দিল্লি